হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। মানে একটা কথা শুনে না আমি জাস্ট অবাক হয়ে গেলাম, কিছুটা ভীত হয়ে গেলাম যে স্বামী স্ত্রীর সম্পর্ক এতটা রেষারেষি হয় বাড়ি ছেড়ে বেরিয়ে আসলে পরে, কি জানি কেন। মানে এই গামলার কথা বলছি, গামলার তো এখনও লিগাল হাজবেন্ড হচ্ছে সন্দীপ। তো এই গামলা তার স্বামীর কি বলবো ক্ষতি করার জন্য, স্বামীর দুর্নাম করার জন্য, স্বামীর মান সম্মান নষ্ট করার জন্য নাকি লোক ফিট করেছিল। হ্যাঁ, ভাবতে অবাক লাগে না? মানে কাউকে একটা ফিট করেছিল পয়সার বিনিময়ে, ভাবতে পারো? হুম, কেন বলছি এ কথা সবটা বলবো। তারও আগে একটা কথা বলি, গামলার মায়ের কথা একটা বলি। কালকে একটা টাইটেল দিয়েছিল যে গ্যাসের অভাবে, মানে গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাসের অভাবে আজকে রান্না হলো না। তারপরে দেখলাম রান্নাবান্না সবই করেছে, কেন ওই টাইটেলটা আমি দিয়েছিল জানি না, হয়তো রান্নাবান্নার পরে গ্যাস ফুরিয়ে গিয়েছিল, বাট টাইটেলটা দিয়েছিল। তো ওখানে অনেকে বলেছে তোমার এত বছরের সংসার, তাহলে তোমার ডবল সিলিন্ডার নেই কেন? আমরা কিন্তু জানতাম ওদের ডবল সিলিন্ডার আছে, একটি সিলিন্ডার মায়ের মেয়ের ফ্ল্যাটে চলে গেছিলো, কিন্তু মেয়ে কিন্তু একটা সিলিন্ডার ফ্ল্যাটে নিয়ে চলে গিয়েছিল। তো তারপরে যখন মেয়ে ফ্ল্যাট থেকে চলে এলো তখন কিন্তু সমস্ত জিনিসপত্রের সাথে আশা করি সিলিন্ডারটাও নিয়ে চলে এসেছে, আশা করি কেন নিয়ে চলে এসেছে। তো সেক্ষেত্রে ওই ডবল সিলিন্ডার যার ঘরে রয়েছে, এখন তো মেয়ে নেই, মেয়ে এখন ঘুরু ঘুরু করতে গেছে, ঘুরু ঘুরু, ওরা আবার ঘুরু ঘুরু বলে, তো মেয়ে এখন ঘুরু ঘুরু করতে গেছে। তো সেক্ষেত্রে ডবল সিলিন্ডার তোর ঘরেই থাকার কথা, তাহলে কেন বললো গ্যাসের অভাবে? মানে যেহেতু কমেন্ট এসছে ওই জন্য বললাম আর কি, বলছি আর কি। তো সেক্ষেত্রে এক হচ্ছে ওর বাবার যেখানে থাকে আমরা শুনেছি, মানে এটা আমি ভাই সত্যতা যাচাই করিনি, কতটা সত্য কতটা মিথ্যা শুনেছি, অন্য জায়গায় উনি সংসার পেতেছেন, আর সেই জন্যেই উনি এখন আর ভিডিও দিতে পারেন না, উনি এখন আর ভিডিও দিতে পারেন না ওই কারণেই। ওই শর্ট ভিডিওগুলো বউ করে করে বা পুরনো কিছু ডাউনলোড করে বরকে পাঠায়, সেগুলোই চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য মাঝে মাঝে বউয়ের শর্ট ভিডিওগুলো উনি আপলোড করেন, কোনো ব্লগ ভিডিও আর উনি দেন না। তো শোনা গেছে উনি নাকি কোথাও একটা সংসার পেতেছেন কোনো একজন উইডো মহিলার সাথে। ভাই আমি এটা সত্য মিথ্যা জানি না, আমার কমেন্ট বক্সে করে গিয়েছিল এবং বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ থেকেই আমি শুনেছি, এবং আমার কমেন্ট বক্সেও একজন কমেন্ট করে গিয়েছিল, এমনকি ওই বিধবা মহিলার নাম সহ, ঠিক আছে, ওই নাম সহ কমেন্ট করে গিয়েছিল, মানে ওই মহিলার নাম। তো যাই হোক, তো এইসব সূত্র থেকেই জানতে পেরেছি আর কি, নাম বলো, তার ম্যারিটাল স্ট্যাটাস কি, এসব জানতে পেরেছি। তো তার সাথে নাকি সংসার পেতেছে। তো আমার যতদূর মনে হয় এখন তো মেয়েদের নামেও সিলিন্ডার থাকে, তো সিলিন্ডারগুলো যথাসম্ভব এত বছরের সংসার যেহেতু মনে হয় ডবল সিলিন্ডার ওর বাবার নামেই, তো সেক্ষেত্রে বাবা মনে হয় সেই সংসারে একটি সিলিন্ডার নিয়ে গেছে। মানে মেয়ের মতোই অস্থায়ী সংসার তো, মেয়ে একবার ইউজ করেছে অস্থায়ী সংসারে নিয়ে গিয়ে, তারপরে আবার দিয়ে গেছে, আবার বাবা নিয়ে গেছে যতদূর মনে হচ্ছে। তো সেক্ষেত্রে ওই জন্যই মানে কমেন্ট এসছে যেহেতু যে গ্যাস কেন নেই, এত বছরের সংসার, অমাবস্যাকে কমেন্ট করেছে এত বছরের সংসার তাহলে গ্যাস কেন নেই। তো হতে পারে বাবা নিয়ে গেছে, এবার সেইখানেই নিয়ে গেছে কি যেখানে উনি রান্না টান্না করে খান সেখানে নিয়ে গেছে তা বলতে পারবো না, কেন অনেক কথাই তো রটছে, যা রটে তা কিছুটা তো অবশ্যই ঘটে, তো সেই জন্যই বলা আর কি। তো যাই হোক, ওনার ডবল সিলিন্ডার আছে, উনি মেয়েকে সেই জন্যই দিয়েছিলেন। আর এখন হয়তো অন্য কেউ ইউজ করছে, মেয়ে তো আর ইউজ করছে না, মেয়ে এখন অন্য বাড়িতে রয়েছে, মানে পেইং গেস্ট আর কি, পেইং গেস্ট হিসেবে। তো যাই হোক, এই মেয়ের যে কত মানে এই গামলার কথা বলছি, এই মেয়ের যে কত মানে কারিশমা যাকে বলে, মানে শুনলে যত দিন যাব যাবে তত আমরা অনেক কিছু শুনতে পাবো, অনেক কিছু শুনতে পাবো। হ্যাঁ, আমরা জানি যে আমরা যারা কন্ট্রোভার্সি করি তাদের প্রত্যেকের নিজস্ব মতামত থাকে, ঠিক আছে, প্রত্যেকের নিজস্ব মতামত থাকে। তো সেক্ষেত্রে কাউকে ভালো লাগতে পারে, তার হয়ে বলতে পারি, ভালো লাগা মানে তার দেখতে ভালো লাগার কথা বলছি না, তার স্বভাব চরিত্র তার মতের সাথে মিল হলে আমরা তাকে সাপোর্ট করি। আর অনেক সময় কি হয় যে না, ওটা আমার মনে হচ্ছে না ঠিকঠাক কাজ করছে, আমি তার বিপক্ষে কথা বলি। যেমন দেখো, এই যে গামলার পক্ষে অনেক মানুষ কিন্তু কথা বলেছিল, কথা বলা মানে হচ্ছে গামলাকে আরও অবনতির দিকে ঠেলে দিয়েছিল। যাই হোক, তারা এখন সবাই নিজেদেরকে গুটিয়ে নিয়েছে। হয়তো ওই ফোকলার সঙ্গে বিয়ের ব্যাপারটা, ফোকলার এসে সব মুখ খোলার ব্যাপারটা তাদের ভালো করে চোখের পট্টিটা টেনে ছিঁড়ে দিয়েছিল। আর আমরা দেখো গামলার হাজব্যান্ডকে প্রথম দিকে সাপোর্ট করেছিলাম, প্রথম থেকে এখনও করি সাপোর্ট, কিন্তু মাঝখানে কিছু ভুলভ্রান্তি দেখিয়ে ফেলেছিল, সেটা বলে ফেলেছিলাম, বলবো আবারও ভুলভ্রান্তি দেখলে বলবো, যার দেখবো তারই বলবো। তো সেক্ষেত্রে এই যে গামলার কথা বলছি, তো গামলা হচ্ছে তোমার এতটাই মানে জঘন্য, এতটাই জঘন্য যে নিজে তো দোষ করে বাড়ি থেকে বেরিয়ে এসছে, আমরা সকলে জানি। অনেকে মানে, অনেকে মানে না, অনেকে বলে পরিস্থিতির চাপে বেরিয়ে এসছে, ও পরিস্থিতির শিকার বলে। যে ওকে নিয়ে এত ভিডিও করতো, এত ভিডিও করতো, মানে সব সময় ওর হয়ে কীর্তন করতো, সকাল বিকাল দুপুর লাইভ সব সময় কীর্তন করতো জলন মাসি, সেই জলন মাসি কিন্তু এখন আর একটা কথাও বলে না ওকে নিয়ে, মানে ওকে নিয়ে আর কন্টেন্টই করছে না। করছে কাকে নিয়ে না, ওই সুকে নিয়ে করছে। তার কারণ হচ্ছে কি না, ও বলে দিয়েছিল, বলেছিল যে শুধুমাত্র ওর জন্য আমার চ্যানেল খোলা, আমার ছোট্ট মা, সোনা মা, কচি মা, ওর জন্য আমি একমাত্র চ্যানেল খুলেছি। কিন্তু দেখো ওকে নিয়েই আর কোনো কন্টেন্ট নেই, এখনও তো লড়তে পারে। আর যখন কন্টেন্ট নেই, মানে ওকে নিয়ে যদি কন্ট্রোভার্সি করার নাই থাকে বা কিছু নাই বলার থাকে, তাহলে তো চ্যানেল বন্ধ করে দেওয়া উচিত না। অনলি ফর গামলা চ্যানেল খুলেছিল, হুম। তাই যাই হোক, এরকম ভালোবাসা আমরা অনেক দেখেছি, তাই না?
কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কারোর সপক্ষে কারোর বিপক্ষে কথা বলে, কিন্তু এই যে সু, এই সুকে আমরা দেখেছি প্রথম থেকে একদম গামলার মানে কি বলবো মানে পাতালি পড়তো যাকে বলে, যেটাই বলতো যেটাই আমরা বলতাম ঠিক তার একেবারে কিভাবে রক্ষা করা যায়, সেই কথাটাকে খণ্ডন করা যায়, সবটা এসে বলতো। যবে কিনা গামলা বলল যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, এরকম একটা কমেন্ট করেছিল, কাউকে জানিয়েছিল, তো সেক্ষেত্রে তারপর থেকে কিন্তু সু বিগড়ে গেল বা বদলে গেল এবং গামলাও ওই তরফ থেকে কিন্তু মানে কি বলবো যোগাযোগ রাখাটা কমিয়ে দিল, যোগাযোগটা কমিয়ে দিল। ওই সোনা দি ভাই আর দি ভাই আর বুনু বুনু করাটা বন্ধ হয়ে গেল। তো কথা হচ্ছে এই যে সুইয়ের ব্যাপারটা, সু এখানে কেন সুইয়ের কথাটা বলছি বলছি তোমরা সবটা শুনলেই বুঝতে পারবে। এই যে সু, যাকে এখন সবাই সতী বলে, ঘোড়ামুখী, দালাল, বউ বেচুনি, বর বেচুনি, অনেক নাম পেয়ে গেছে, বাপরে বাপরে কত নিক নেম। তো এই যে মহিলা, এই মহিলা হচ্ছে আজকে ভিডিওতে বলেছে যে আমি নাকি, এই কথাটা আমিও বলেছিলাম ভিডিওতে, আবার নাকি ইপসিতাও বলেছিল, তো বলেছে ও আমি নাকি ওই ম্যান্ডি আর হচ্ছে গামলার মতন একই রকম পথ অনুসরণ করছি। তখন ও মানে এটা সবাই বলেছে, যেহেতু কমেন্টেও অনেকে বলেছে, তো আজকে ওই সতী বলছে যে ম্যান্ডি আর গামলা ওরা কিন্তু স্বামীর অসম্মান করার জন্য, স্বামীর দুর্নাম করার জন্য, স্বামীকে অসম্মানিত করার জন্য ওরা কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করেছিল, ঠিক আছে, নিজের কথা তো বলতে পারছে না, হায়ার করেছিল। আমি কিন্তু সে কাজটা করিনি, মানে ও সু কোনো পার্সোনালভাবে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ করেনি, কিন্তু ওকে যোগাযোগ করেছিল গামলা। আমরা সবাই সেটা জানি, গামলার হয়ে কিভাবে লড়তো, বাবারে বাবা, আর সব সময় বেচু বেচু বেচু, যা না দেখতো তাই বলতো, অবশ্য বেচু নামটা ও দেয়নি, তো যাই হোক সেটা পরের কথা। তো তোমার এইটা এই জিনিসটা করতো, কিন্তু আজকে ও ভিডিওতে বলে দিল যে গামলা হায়ার করেছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে। আমরা সবাই জানি যে হায়ার কথাটার মানে কি, হায়ার কথাটার মানে কি, কারোর হয়ে, কোনো জায়গার হয়ে যে কি বলবো কিছু বলবে বা লড়বে, যাই বলো না কেন, এবং তার তার বিনিময়ে সে অর্থ পাবে। হায়ার করা, মোদ্দা কথায় ভাড়া করা, ভাড়া করা। তাহলে গামলা কত বড় মানে খতরনাক লোক যে ভাড়া করেছিল স্বামীকে অসম্মান করার জন্য। এটা কিন্তু আজকে সুস্বীকার করে ফেললো, সুস্বীকার করে ফেললো। তার কারণ হচ্ছে, কারণ ও খুব ভালো করে জানে হায়ার করা, গামলা আর কাকে হায়ার করেছিল, গামলা হয়ে তো ওই একমাত্র লড়েছিল, তাহলে কি গামলার থেকে কত টাকা খেয়েছিল, কত টাকার বিনিময়ে হায়ার করা যেহেতু বলেছে, তো যেহেতু গামলা হায়ার করেছিল স্বামীকে অসম্মান করার জন্য, আমি সেটা করিনি। ভাই তুই মদ খাচ্ছিস, পার্টি যাচ্ছিস, হ্যান করছিস ত্যান করছিস, তোর আর অসম্মানের কিছু নেই। আর এই সম্মান অসম্মান তোরা গুলে একদম বাতাসা জল করে গুলে খেয়ে নিয়েছিস, তার কারণ তোর স্বামীও তোর সঙ্গেই আছে। তো সেক্ষেত্রে সম্মান অসম্মান আর তোদের মুখে মানায় না। ওই তো ওই রকম মানে কি বলবো, পুরো বাই জিদের মতো সাজ, মুখে একেবারে মানে লাল লাল, মানে কি বলবো, একজন তো লিখে গেছে বেবুনের পিছনটা, বেবুন বন মানুষের পিছনটা, একদমই ঠিক তাই লাগছে। যাই হোক, এত উগ্র সাজ, মানে দুটো চ্যানেলে এইভাবে বলতে আসা। তো যাই হোক, এগুলো বলতে বলতে না অনেক কথা বলার মাঝে এইটা বলে ফেললো যে গামলা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করেছিল। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কে কে সেটা আমরা খুব ভালো করে জানি, এবং হায়ার করার অর্থ হচ্ছে পয়সার বিনিময়ে করা, তার মানে ও দালালি খেটেছে। তাহলে যে এতদিন ওকে লোকে দালাল দালাল বলতো, সেটা কিন্তু একদম সত্যি। পয়সার বিনিময়ে কমিশন খেয়ে করা মানেই তো দালালি, তো সেটা তো ও করতো, যেহেতু হায়ার কথাটা ওর মুখ দিয়েই বেরিয়ে এসছে। তো তাহলে গামলার কথা ভাবো, নিজে দোষ করলাম, পরকীয়া করলাম, ঘর ছাড়লাম, বাচ্চা ছাড়লাম, সংসার ছাড়লাম, পরপুরুষের সঙ্গে সংসার পাতলাম, অথচ যার কোনো দোষই নেই, লিগাল হাজব্যান্ড যতদিন ওর সঙ্গে ছিল ওর প্রতি লয়াল ছিল, তো তার নামে কুৎসা রটাবার জন্য, তার নাম, তার সম্মানহানি করবার জন্য আমি লোক ফিট করলাম, মানে এই সু আমি লোক ফিট করলাম, নাহলে ও কি করে জানবে যে হায়ার করেছে? নিশ্চয়ই ওকে বলেছে। আর কাকে হায়ার করেছে? যদি ওকে ছাড়া অন্য কাউকে হায়ার করতো তাহলে কিন্তু সেই নামটা ও বলে দিত যে গামলা অমুককে হায়ার করেছিল। আমি তো সেটা করিনি। ও বললো গামলা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করেছিল। এবার নাও খোঁজো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কে, সেটা তো আমরা সকলেই জানি কে। তো সেক্ষেত্রে তাই ভাবো যে একটা মানুষের দুর্নাম করবার জন্য একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে পয়সার বিনিময়ে হাত মেলাতে হয়েছে, যে আমার স্বামীর তুমি দুর্নাম করো, অসম্মান করো, অপমানিত করো, আজে বাজে কথা বলো, কোনো মেয়ের সঙ্গে জুড়ে দাও, যেমন জুড়েছিল আসানসোলওয়ালি, যেমন জুড়েছিল। তো সেক্ষেত্রে গামলা কতখানি খতরনাক বুঝতে পারছো, যে নিজের লিগাল হাজবেন্ড, যার নামে কিনা বলে এখনও সিঁদুর পড়ে, আমরা জানি কার নামে সিঁদুর পড়ে, এখন তার পড়ে না, যখন পড়তো তো তখনই তো এই সু মানে গলাবাজি করতো ওর হয়ে। তো সেক্ষেত্রে যার কি বলবো সন্তানটা যেটা রয়েছে, তার মানে সন্তান আমার নারী ছেঁড়া ধন তার জিম্মায় রয়েছে, তার কাছে রয়েছে, অথচ অথচ আমাকে তার নামে বদনাম করার জন্য লোক হায়ার করতে হবে। আসলে তখন কন্ট্রোভার্সি ওর তুঙ্গে ছিল, তো প্রচুর টাকা ইনকাম হতো। আর তখন এই দালাল, দালাল তো এমনই লোক, ম্যান্ডিও নাকি হায়ার করেছিল। তো কাকে হায়ার করেছিল ও আমরা খুব ভালো করেই জানি, দুজনের নামই বললো, ম্যান্ডি এবং গামলা। তো এ হচ্ছে মানে কি বলবো হায়ার করা দালাল, হায়ার করা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও নিজে বলছে আর কি। তো সেই জন্যই বলছি যে গামলা কতখানি খতরনাক বুঝতে পারছো, যার মানে স্বামীর সঙ্গে এখনও আইনত ছাড়াছাড়ি হয়নি, হ্যাঁ আইনত হয়নি, পাঁচটা বছর যার সঙ্গে সুখ দুঃখের স্মৃতি জড়িয়ে আছে, পাঁচটা বছর। তো যার কাছে আমার সন্তানটি আছে তার নামে কুৎসা রটাবার জন্য, তার ক্ষতি করবার জন্য, সবচেয়ে বড় কথা তার ক্ষতি, কুৎসা হলে একটা ক্ষতি হয়, চ্যানেলে তার চ্যানেল দিয়ে খাওয়া, চ্যানেলে একটা বদনাম আসে, ভিউজ কমে যায়, তা সেগুলো করবার জন্য, তার সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করেছিল। আজ কিন্তু সত্যি কথাটা বেরিয়ে এলো। মানে কি বলবো, লোক ফিট করেছে, লোক, মানে সত্যি কথা। অনেকে বলে যে পাঁচটা বছর সংসার করেছে গামলা, এটাই অনেক, খুব ভালো হয়েছে, পাপ বাড়ি থেকে বিদেয় হয়েছে, একদম আমার আজকে এটা মনে হচ্ছে। কেন বলো তো, এর পরেও যদি থাকতো না, মানে এই ফোকলার ধরা পড়ার পর যখন ওর ওর বর বলেছিল যে ফিরে আসো, বাচ্চাটার মুখ চেয়ে ফিরে আসো, তারপরেও যদি ওর মতিভ্রম হয়ে যদি ফিরে আসতো না, এরপরেও কিন্তু ওদের জন্য অনেক বড় বিপদ অপেক্ষা করতো, প্রাণহানির মতন বিপদও থাকতে পারতো। কারণ গামলা এরকমই খতরনাক একটা বিষাক্ত একটা কালনাগিনী, এটা বলতে বাধ্য হচ্ছি সুইয়ের কথা ধরে। তো সেক্ষেত্রে ভগবান আছে সত্যি, ওদের সঙ্গে বজরংবলী আছে, ভগবান আছে। একটু হয়তো মানে ঝড় তো মানুষ তো মানুষের জীবনে তো ঝড় আসবেই, আর আমরা জানি ঝড়ের পরেই কিন্তু সুন্দর একটা সূর্য ওঠে। তো সেক্ষেত্রে ঝড় বৃষ্টি কেটে যাওয়ার পর, তো সেক্ষেত্রে ওই পাঁচটা বছর হয়তো ওদের জীবনে ঝঞ্ঝা হয়েছিল, ঝড় ঝঞ্ঝা হয়েছিল। এখন কিন্তু ওদের জীবনে জানি অনেক সমস্যা আছে, যেটা আমাদের সোশ্যাল মিডিয়ায় দেখায় না, নিজেই বলছে অনেক কিছু সমস্যা আছে, থাকে, প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা থাকে। কিন্তু প্রাণহানির মতো ভয়ঙ্কর জিনিস ঘটার আগেই যে ওই কাল বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিল, এটা ভগবানের আশীর্বাদ, এটা আমার মনে হয়। না হলে আরও বড় ক্ষতি হতে পারতো। কারণ ওর টাকা আছে, ও টাকা ইনকামের পথ জানে, ওর রং রূপ আছে, ওর পথ জানে, ও ভ্লগে কন্ট্রোভার্সি এনে টাকা ইনকাম করতে পারবে, ও টাকা নোংরামি করব, কিন্তু আমার লিগ্যাল বর, তাকে আমি টাকা দিয়ে লোক ফিট করে তার ক্ষতি করার চেষ্টা করব। ভাবতে পারো? হুম। আর সুইয়ের কথা বলি, এই যে কন্ট্রোভার্সি চ্যানেলটা আমি ছেড়ে দেবো, এই চ্যানেলটা আমার মৃত, এই চ্যানেলটা আমি ছেড়ে দেবো, এই করব ওই করব সেই করব। কিন্তু ওই গতকালও বলতে বসেছে, আমি ভাবছি চ্যানেলটাকে বাঁচিয়ে রাখবো শর্ট ভিডিও দিয়ে, কন্ট্রোভার্সি আর ভিডিও দেবই না, ভেতর থেকে আর ইচ্ছেই করে না, আর দেবই না বললো। তাতে কি হলো? এটা কেন বললো বলো তো? কেন বললো বলো তো? ও তো ওর জীবনে তো এরকম টালমাটাল অবস্থা ও ক্রিয়েট করে রেখেছে, ঠিক সেই জন্য ও অন্য কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করতে পারছে না। ওর চুলবুল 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 করছে, চুলকানি হচ্ছে ওর খুব। অনেক কন্ট্রোভার্সির ব্যাপার হচ্ছে এখানে, যেমন প্রিয়াকে নিয়ে হচ্ছে, রিয়াঙ্কাকে নিয়ে হচ্ছে, ও পারছে না করতে, ওর তো মানে গলা ফলা গা গত চুলকে যাচ্ছে। সেই জন্য না ও বলছে আমি করবোই না, কন্ট্রোভার্সি করবোই না। তাহলে ওর কিছু পা চাটা আছে, তারা এসে বলবে না না তুমি ছেড়ো না, তুমি কন্ট্রোভার্সি করো, তুমি করো। হ্যাঁ, কিছু কমেন্ট হয়তো পেয়েছে, ব্যাস চলে এসছে আজকে নিয়ে বলতে ওই ইপসিতা সীমাদির ব্যাপারটা নিয়ে বলতে চলে এসেছে। ইপসিতা কি বলেছে, সীমাদি কি বলেছে, এইসব নিয়ে বলতে চলে এসেছে। তার মানে ওইটার অপেক্ষায় ছিল যে তুমি বলো, তোমরা শুধু বলো একবার যে হ্যাঁ হ্যাঁ কন্ট্রোভার্সি করো, ছেড়ো না। দেখলাম ঠিক তাই আজকে ভিডিওতে বলছে না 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 তুমি কন্ট্রোভার্সি ছেড়ো না, সবাই বলেছো, তাই জন্য ভেতর থেকে ইচ্ছেই করছে না, আমার সেই তেজটাই মরে গেছে, কিন্তু আমি আবার চলে এলাম কন্ট্রোভার্সি করতে। তো একটা কথাই বলবো, সীমাদিকে একটাই কথা বলবো, দেখো তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ঠিক আছে, তুমি অনেক কিছু বলতে পারো। যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়, শুধু তুমি নয়, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয় আর তারা অনেক কিছু বলতে পারে। এই যে শুয়ের ব্যাপারটা দিয়েই গামলার ফিট করা লোক, ঠিক আছে, কত কি বলেছিল বাচ্চার বাবার নামে, কত কি প্রথম থেকে প্রথম থেকে অত্যাচার হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে বলেছিল। তো এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এরা তিলকে তাল করতে পারে। আমি নিজেও পারি, কিন্তু কোনো দিন আজ পর্যন্ত করিনি। যেটা দেখেছি সেটাই বলেছি, যেটা দেখিনি সেটা বলিনি। যা অনুমান করেছি ঘটনা পেছনে ঘটছে ক্যামেরার, অনুমান পরবর্তীকালে সত্যি হয়েছে, বাট কারোর সঙ্গে না যোগাযোগ করে না কিছু করে, শুধুমাত্র ভিডিও দেখে। তো সেক্ষেত্রে ভিডিও দেখে তথ্য পেয়ে বিভিন্ন ওয়াইটিতে যে তথ্য ঘুরে বেড়াচ্ছে সেগুলো দেখে বলেছি। কিন্তু আমরা প্রত্যেকে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি, আমরা তিলকে তাল বানিয়ে দিতে পারি, তালকে আবার তিলও বানিয়ে দিতে পারি, সেই ক্ষমতা আমাদের আছে। তো সীমাদি সেটাই বলবো, তোমারও সেই ক্ষমতা আছে, তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমারও সেই ক্ষমতা আছে। কিন্তু এখন একটাই কথা বলবো, কারোর ভিডিও দেখো না, যে যা বলছে বলতে দাও, ভালো বলুক মন্দ বলুক খারাপ বলুক নেগেটিভ পজিটিভ যাই বলুক, যে যা বলছে বলতে দাও। তোমার একমাত্র নিশানা হওয়া উচিত এখন শুভদার সুস্থ হওয়া। তুমি তাকে বাড়ি নিয়ে আসো, তারপর এই ভিডিওগুলো তো রইলো ওয়াইটিতে, তারপর যদি তোমার দেখে জবাব দেওয়ার মনে হয় তখন তুমি কন্ট্রোভার্সি করো। বাট এই সময়টা তোমাকে কন্ট্রোভার্সি মোটে মানাচ্ছে না, মানাচ্ছে না, ভালো লাগছে না, ওই জন্য বললাম ওই জন্য বললাম সীমাদি বলি, তোমার সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, ইভেন আমার কারোর সাথেই, কোনো ক্রিয়েটারের সাথেই আমার কোনো দ্বন্দ্ব নেই, আজ পর্যন্ত হয়ে ওঠেনি, হয়নি। কারণ দ্বন্দ্ব সেখানেই হয় যেখানে ভাব ভালোবাসা বেশি হয়, এটাই হচ্ছে কথা। তো সেক্ষেত্রে এটুকুই বলবো, ভিডিও দেখি সবার, নিঃশব্দ মানে নিঃশব্দে দেখে চলে আসি লাইক দিয়ে। তো সেক্ষেত্রে আমি একটাই কথা বলবো, তোমার যদি বলার হয় স্বামীকে সুস্থ করে বাড়িতে নিয়ে আসো, দাদাকে সুস্থ করে বাড়িতে নিয়ে আসো, তারপর ভিডিওগুলো রইলো, তারপরে একটা একটা করে ভিডিও দেখে কন্টেন্ট তৈরি করে তুমি কন্ট্রোভার্সি করো, একদিনে চারটে ভিডিও করো, কারণ তোমার ভালোবাসার মানুষ প্রচুর আছে। কিন্তু এই সময়টা তোমার জন্য কন্ট্রোভার্সি করার নয়। কে কি বলছে না বলছে, কি কত টাকা তুলেছো না তুলেছো, কাউকে হিসাব দিও না। যারা দিচ্ছে তারা কি হিসাব চাইছে? কোনো ভিউয়ার্স কি হিসাব চাইছে? বলছে বলুক না, অসুবিধে কি আছে? ওই যে বললাম, কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রত্যেকে তিলকে তাল করতে পারে, তালকে তিল করতে পারে, ইভেন তুমিও, ইভেন আমিও। তো সেক্ষেত্রে মানুষ বলতেই পারে, মানুষ বলতেই পারে, তুমি কোনো ক্ল্যারিফাই করতে যেও না। যদি তোমার কন্ট্রোভার্সি বা সমালোচনা করবার থাকে কাউকে নিয়ে, কারোর ভিডিও নিয়ে, সেটা এখন নয়। তুমি যাচ্ছ হসপিটালে, কীভাবে কাটাচ্ছ, ওষুধ কিনছো, কালকেও দেখলাম কোলগেট কিনলো, ব্রাশ কিনলো, এটা ওটা কিনলো, অবশ্যই শুভদার সব জিনিস, কি হচ্ছে না হচ্ছে, তুমি এমনি লাইভ করো, এমনি কথা বলো, ঠিক আছে, বাট এই সময়টা একদম না, একদম না, একদম না, ভালো লাগছে না তোমাকে, ভালো লাগছে না, মানে মানাচ্ছে না, মানাচ্ছে না, মানে ভালো লাগছে না এই সময়টা, সিচুয়েশান অনুযায়ী কাজ করতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, জানি না সীমাদি আমার ভিডিও দেখবে কি না, তোমরা যদি দেখে থাকো অবশ্যই সীমাদির কাছে মেসেজটা পৌঁছে দিও। তো চলো, গামলার খবরটাও বললাম। আর শুয়ের ওই উগ্র সাজ, উফ, মানে আমি তো দেখে জাস্ট, মানে আমি ওকে দেখবো না ওর ওই শর্ট ভিডিওগুলো দেখবো, শর্ট ভিডিওগুলো দেখছিলাম, মানে কি গানের ওপরে শর্ট ভিডিও করেছে বা কিসের ওপর করেছে না, আমি এখন সত্যি বেমালুম ভুলে গেছি। আমি জাস্ট ওর রূপটা দেখছিলাম, তাই কতবার প্লে হয়ে গেল। যাই হোক, সেটা হয়েছে হয়েছে, কিন্তু মানে আমি না ওর গালগুলো দেখছি, মানে এত ব্লাশার লাগিয়েছে। ওকে সত্যি কথা বলতে ওকে সিম্পল ওই নাইটি পরা বা কুর্তি পরা সিম্পল সাজ, ওটাতেই ভালো লাগে না ওই সব ড্রেস আর তার সাথে ওই চড়া মেকআপ সত্যিই বাজে মেয়েদের মতো লাগে। কিন্তু ও তো নিশ্চয়ই অতটা বাজে নয়, ও শুধু একটু বারে যায়, একটু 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 মাঝে মাঝে লাল জল খেয়ে ফেলে, একটু বারে ঘুরু ঘুরু করতে যায়, মানে ওই মন্দির দর্শনের মতন একটু মাঝে মাঝে যায় আর কি। তো কী হয়েছে তাতে, তাতে অতটা বাজে তো নয়, কিন্তু ও সাজ পোশাকটা এমন দিচ্ছে ওই শর্ট ভিডিওতে, সেই বাজে মেয়েদের মতো লাগছে। আশা করি বুঝতে পারছো। তো সত্যি ওটা ওটা মানাচ্ছে না, ওকে সিম্পল সাজে ভালো লাগে, ঠিক আছে। ও কন্ট্রোভার্সি করছে করুক না, ওর মান সম্মানের যেহেতু বালাই নেই, না শাশুড়ির না শ্বশুরের না বরের, কারোরই বালাই নেই, ওরও বালাই নেই, ও করছে করুক, সবাই কন্টেন্ট পাচ্ছে হোক, ওরও ভিউজ হচ্ছে হোক, অসুবিধা কোথায় আছে। কিন্তু ওই রকম সাজ পোশাক দিলে কিন্তু মানুষ সেই মেয়ে বলবে। তুমি কি সেই মেয়ে সু? না, তুমি সেই মেয়ে তো নও, তাহলে ওই রকম সাজ পোশাক দিও না, নর্মালভাবে ভিডিও করো। সাজলে মানুষের মন ভালো থাকে, খুব ভালো জানি। তুমি সাজো, নর্মাল সাজো, অত চড়া মেকআপ কারা দেয়? ওই বারে গিয়ে যারা নাচ টাচ করে তারা দেয়। তুমি কি বারে গিয়ে নাচো? উহুম, উহুম, একদম না, তারা দেয়। ওরা যারা ওই ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ায় তারা দেয়। তুমি কি ওখানে গিয়ে দাঁড়াও? একদম না, কখনো না। তাহলে তুমি ওরকম সাজবে কেন? ওটা ওদের সাজ, তুমি নর্মাল গৃহবধূ, নর্মাল সাজবে, এটুকুই বলে দিলাম। চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।